অনার্স ফার্স্ট ইয়ারে করছেন, সেকেন্ড ইয়ারে করছেন, থার্ড ইয়ারে করছেন, ফোর্থ ইয়ারে করছেন, এরপরে মাস্টার্সে গিয়ে করছেন, তারপরেও করতেছেন, তারপরে মাথায় ঢুকতেছেন। কি বলা হয়েছে? Akash bought two varieties of rice. Akash একজন ব্যক্তি, মনে করেন অন্তর অথবা মাহমুদ ভাই, কি করছে? টু ভ্যারাইটিস, আপনি দুই ধরনের রাইস কিনছেন, চাল কিনছেন। কস্টিং টাকা 50 পার কেজি। প্রথম ভ্যারাইটিস রাইসের দাম হচ্ছে পার কেজি 50 টাকা, আর সেকেন্ড ভ্যারাইটিস রাইসের দাম হচ্ছে 60 টাকা per KG each. And mix them in some ratio, এবং কিছু একটা রেশিওতে আপনি মিক্স করছেন। এখান থেকে কিছু কেজি নিছেন, এখান থেকে 60 টাকা ধরে কিছু কেজি নিছেন, 50 টাকা ধরে কিছু কেজি নিছেন। Mix them in some ratio, কিছু একটা রেশিওতে আপনি এটা মিক্স করছেন। তাহলে মনে করেন যে এই যে 50 কেজি আপনি এখান থেকে মনে করেন আপনি এক্স কেজি নিছেন, তাহলে এক্স কেজির দাম কত? এই ম্যাথটা আমরা দুই ভাবে করব। আপনি 50 কেজি নিচ্ছেন, খেয়াল করেন 50 টাকা ধরে এক্স কেজি নিচ্ছেন, তাহলে 50 কেজি এক্স টাকা ধরে আপনার ক্রয় মূল্য হবে 50 এক্স। সাম রেশিও, 60 টাকা দর যে চাউলের, সেই চাউল নিচ্ছেন আপনি ওয়াই কেজি, তাহলে ওয়াই কেজির দাম হবে 60 ওয়াই টাকা। আপনি কি করছেন? চাউল কিনছেন 50 টাকা দরে এক্স কেজি কিনছেন, আর 60 টাকা দরে ওয়াই কেজি কিনছেন, অথবা অনেক বেশি কিনছেন। সেখান থেকে 50 টাকা দরে যে চাউল আছে সেটা আপনি এক্স কেজি নিছেন, 60 টাকা দরে আপনার হাতে যে চাউল আছে সেখান থেকে আপনি ওয়াই কেজি নিছেন। তাহলে এই 50 কেজি আর 60 কেজির ক্রয় মূল্য হচ্ছে আপনার এটা। খেয়াল করেন, এটা হচ্ছে আপনার ক্রয়, ক্রয় র ফলা আর অন্ত, এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য। দেন he sold, তারপর আপনি এটা বিক্রি করছেন অ্যাট 70 টাকা 70 কেজি পার কেজি, 70 টাকা দরে কেজি বিক্রয় করছেন। Making a profit of 20%, 20% profit করে আপনি 70 টাকা দরে বিক্রয় করছেন, 20% লাভ করে 70 টাকায় বিক্রয় করছেন। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 70, 70, 20%-এর অর্থ কি? 120 বাই 100, যে তোমার কমবে ছোট সম্পর্ক দিয়ে গুণ হবে 70 বাই 120, এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য। আবার বলি, 70 টাকা হচ্ছে আপনার বিক্রয় মূল্য, যেখানে আপনি 20% লাভ করছেন। তাহলে 20% লাভের অর্থ কি? ক্রয় মূল্য 120 টাকা হলে, সরি, বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120 টাকা। বিক্রয় মূল্য যদি আপনার 70 টাকা হয় তবে ক্রয় মূল্য হবে 100 বাই 120 গুণ 70 টাকা। আপনি বিক্রয় করছেন কত? 70 টাকা দিয়ে। ক্রয় করছেন কত টাকা দিয়ে? ক্রয় করছেন এত টাকা দিয়ে। তাহলে এটা কাটাকাটি করলে কত হয়? আর শূন্য শূন্য কাটা যায়, তাই না? 2 দিয়ে কাটলে 5, আর 2 দিয়ে কাটলে 6, তারপরে 5 7 35। আচ্ছা, আবার হচ্ছে 2 ইন্টু 120, কাটেন, এইটা এইটা কাটেন, কাটলে দুগুণে 10, 2 বাই 3 হলো কেন? করি 70 ইন্টু 100 বাই 120, 5 6, আবার তিন পঁয়ত্রিশে 105 বাই 70 টাকায় বিক্রয় করছেন, যেখানে এটা হলো আপনার বিক্রয় মূল্য 105 বাই টাকা। আমি এটাই একেবারে সংক্ষেপে কিভাবে করি যে 70 টাকা বিক্রয় মূল্য, 20% লাভে, 20% লাভের অর্থ কি 120 বাই 100, তাহলে কমবে, সম্পর্ক উল্টে যাবে, 100 বাই 120 হবে, কাটাকাটি করলে হয় আমার 105 বাই 3 টাকা। তাহলে 70 টাকা হচ্ছে আপনার বিক্রয় মূল্য, 105 বাই 3 টাকা হচ্ছে আপনার ক্রয় মূল্য। দেখেন এখানে হচ্ছে তাহলে আপনার ক্রয় মূল্য কত আসতেছে, এখানে হচ্ছে এক্স কেজি আর এখানে হচ্ছে ওয়াই কেজি, তার মানে এক্স প্লাস ওয়াই কেজি একত্রে এত টাকা ধরে আপনার ক্রয় করছেন, তার মানে ক্রয় মূল্য হবে 105 বাই 3 টাকা। বুঝতে পারছেন? আপনি 50 টাকা ধরে যে চাউল আছে সেটা নিচ্ছেন এক্স কেজি, 60 টাকা ধরে যে চাউল আছে সেটা নিচ্ছেন ওয়াই কেজি। তাহলে 50 কেজি ক্রয় মূল্য 50 টাকা, 60 কেজির ক্রয় মূল্য 60 ওয়াই টাকা, তাহলে আপনার ক্রয় মূল্য হচ্ছে 50 এক্স প্লাস 60 ওয়াই টাকা। এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য। এটা হচ্ছে আলাদা আলাদা ক্রয়, এক্স এর ক্রয়, এক্স কেজি ওয়াই কেজির ক্রয়, আর এখানে আমি একত্রে করছি এক্স প্লাস ওয়াই কেজির একত্রে ক্রয় মূল্য। আপনি কিনছেন কয় KG, x KG Y KG, তার মানে total x plus Y KG. বিক্রয় করছেন কত কেজি, 70 টাকা ধরে মিক্সড করে একত্রে বিক্রয় করছেন 70 টাকা প্লাস আপনি আবার কিনছেন ওয়াই কেজি, এই এক্স প্লাস ওয়াই কেজি একত্রে বিক্রয় করছেন 70 বিক্রয় মূল্য প্লাস ওয়াই কেজির 70 বিক্রয় করছেন, এটা হচ্ছে আপনার টোটাল বিক্রয় মূল্য। এটা তো বিক্রয় মূল্য, যখন আমি বিক্রয় মূল্য বের করবো তখন বিক্রয় মূল্য দ্বিগুণ করব, যখন আমি ক্রয় মূল্য বের করব তখন আমি ক্রয় মূল্য দ্বিগুণ। এই একত্রে ক্রয় মূল্য হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য পার কেজি 105 বাই 3 টাকা, এটা হচ্ছে আপনার মূল্য, একত্রে ক্রয় মূল্য। তার ক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য 105 কি 3 দিয়ে কাটে? কাটে তো, সরি এখানে মনে হয় আমার ভুল হয়েছে, এক সেকেন্ড কাটাকাটিটা আবার করে আসি, ভুল হচ্ছে কেন, ছোট ছোট জায়গায় ভুল। 70 into 100 by 120, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 35, 2 দিয়ে কাটলে 3, 3 পঁয়ত্রিশে 105 নাকি না, 3 পঁয়ত্রিশে 3 পনেরো 5, 3 পাঁচা 15 আর 1 16, 165 নাকি 100, 3 পাঁচা 5 পাঁচা 25-এর 5 হাতে আমার 2, 3 পাঁচা 15 2 17, 175 by 3, 175 by 3 টাকা হচ্ছে আপনার ক্রয় মূল্য। তাহলে ইকুয়েশনটা করেন, 3 পাঁচা 15, 150x plus 3 6 18, 180y সমান সমান 175 প্লাস 1 25x, 175 মানে হচ্ছে 5y। তাহলে এক্স is to Y সমান সমান 5 টু 25, মানে হচ্ছে 1:5, এটা অ্যান্সার। বুঝতে পারছেন? এই ম্যাথগুলো কিন্তু চাকুরিতে প্রচুর আসে। আমার হাতে পর পর তিন সেম একটা ম্যাথ অথবা দুইটা ম্যাথ আমি দেখাবো, এরপরে বাকিগুলো আপনারা করবেন। তাহলে দেখেন, এটা ছিল আমার আলাদা ক্রয় মূল্য, এটা হিসাব করলাম আমি একত্রে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য। তাহলে এখান থেকে নিয়েছি এক্স কেজি, ওখান থেকে নিয়েছি ওয়াই কেজি, এই হচ্ছে আমার রেশিও এক্স এবং রেশিও হচ্ছে 1:5। এই ম্যাথটি আমরা একটু অন্যরকম ভাবে করি। দেখেন, ক্রয় মূল্য ধরে করলাম, এবার আমরা বিক্রয় মূল্য ধরে করব। এটা ছিল কিন্তু আমার এই যে ক্রয় মূল্য, এবার আমরা বিক্রয় মূল্য ধরে করবো। খেয়াল করেন, বিক্রয় কেজির দাম কত ক্রয় করছেন 50 এক্স টাকা দিয়ে, ওয়াই কেজি আপনি ক্রয় করছেন 60 ওয়াই টাকা দিয়ে, এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের এই ক্রয়, এই যেটা ক্রয় আপনি 20% লাভে বিক্রয় করছেন, তাহলে আপনার বিক্রয় মূল্য, এটা হচ্ছে আপনার ক্রয়। খেয়াল করেন, ক্রয় হচ্ছে আপনার 50x plus 60y। তাহলে 20% লাভে 70 টাকা দরে আপনি বিক্রয় করছেন, তাহলে এটা যদি হয় আপনার ক্রয় 20% লাভে বিক্রয় কত? আপনার বিক্রয় হচ্ছে 50x plus 60y এর 120%। এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য 20% লাভে, এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য। বলছে যে এটা হচ্ছে আলাদা আলাদা, আমরা যদি একত্রে বিক্রয় মূল্য হিসেব করি তাহলে এক্স প্লাস ওয়াই এর 70 টাকা ধরে বিক্রয় করছেন, তাহলে টোটাল বিক্রয় মূল্য হবে x plus y into 70। এটা এক্স কেজির ক্রয় মূল্য, এটা ওয়াই কেজির বিক্রয় মূল্য, আলাদা আলাদা। এটা হচ্ছে আমার একত্রে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের 20% লাভ মানে 120%, এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য সমান সমান একত্রে মিক্স করছেন এক্স প্লাস ওয়াই কেজি হয়েছে 70 টাকা দরে বিক্রয় করছেন, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু 70, এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? 0 0 কাটতে পারি, 2 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 5, তাহলে 5 6 30, 30x, sorry 300x, 6 6 37, 360 Y সমান সমান 5 7 35 এক্স, 5 7 35 ওয়াই, 350x আর 300x মানে হচ্ছে আমার 50x, 360y আর 50y মানে হচ্ছে আমার 10y। তার মানে এক্স is to Y সমান সমান হচ্ছে আমার 10:50, মানে হচ্ছে 1:5। এক্স is to Y সমান সমান 1:5, এক্স is to Y সমান সমান 1:5। আপনি এটা ক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য। তাহলে এক্স কেজি আপনি ক্রয় করছেন, ওয়াই কেজি আপনি ক্রয় করছেন, এটা হচ্ছে আলাদা আলাদা ক্রয়, এটা হচ্ছে একত্রে ক্রয়, এটা হচ্ছে আলাদা আলাদা বিক্রয় হিসাব করছে, এটা একত্রে বিক্রয়, বিক্রয় সমান সমান বিক্রয়। তাহলে এখানে করলাম আমরা ক্রয় মূল্য হিসাব করে, এখানে করলাম আমরা বিক্রয় মূল্য হিসাব করে। যেভাবেই আপনি করেন না কেন আপনার এক্স is to Y এর অনুপাত আসতেছে 1.5, সরি 1:5, 1:5।
এই ধরনের ম্যাথ আপনারা দীর্ঘদিন যাবত করবেন, দেখবেন আপনাদের মাথায় ভিতর ঢুকতেছে না। অনার্স ফার্স্ট ইয়ারে করছেন, সেকেন্ড ইয়ারে করছেন, থার্ড ইয়ারে করছেন, ফোর্থ ইয়ারে করছেন, এরপরে মাস্টার্সে গিয়ে করছেন, তারপরেও করতেছেন, তারপরে মাথায় ঢুকতেছে না। আমি আজকে এই ম্যাথটা করলাম, এই ম্যাথটা আপনি এখন নিজের মতো করে একবার খাতায় করেন, নোটটা জমা দেন, আমাকে দেখান, দেখেন একেবারে সুন্দরভাবে মাথায় গেঁথে যাবে।